ইশরাকের বিরুদ্ধে চূড়ান্তভাবে আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে ইউনূস সরকার। সরাসরি কথা যে ইশরাকের বিরুদ্ধে মামলা করবে, প্রয়োজনে তাকে গ্রেপ্তার করবে। গণভোটের দিকে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, বিএনপির আশা ভরসা সমঝোতা শেষ হয়ে যাচ্ছে, একটা নতুন বাংলাদেশ আমরা পাবো।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, রাষ্ট্রীয় আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মেয়র চেয়ারে বসেছেন ইশরাক হোসেন। তো এই কারণেই তিনি দ্রুত গ্রেফতার হতে পারেন। ডক্টর ইউনূস খুব দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, বিএনপির সাথে কোনোভাবে কোনো কিছুতে ঐক্যমত হতে পারতেছে না ইউনূস সরকার। তো এখন ইউনূস সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে যেই যেই বিষয়ে ঐক্যমত হচ্ছে না বিএনপির সাথে, সেই সেই বিষয়ে গনভোট হবে, সেটার জবাব দিবে জনগণ, এরপরে হলো পরের খেলা পরে। তো এই বিষয়ে ভিডিও আছে, আমরা দেখাবো। আগে দেখে ইশরাক হোসেন কীভাবে কী করছে এবং তিনি আসলে কবে গ্রেফতার হতে পারেন। কারণ আমরা এই ভিডিওটি দেখে সেরপরে আমরা গণভোটের একটি ভিডিও আছে সেটি দেখব।
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক এখন কই? ইশরাকের বিরুদ্ধে চূড়ান্তভাবে ফাইনালি আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে ইউনূস সরকার। সরাসরি কথা যে ইশরাকের বিরুদ্ধে মামলা করবে, প্রয়োজনে তাকে গ্রেপ্তার করবে। তিনি জামিন পাবেন হয়তো, কিন্তু তাকে আদালতে দৌড়াতে হবে। তাকে এই সরকার আদালত পর্যন্ত নিবে, কারণ তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন, তিনি রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন এবং একই সাথে সন্ত্রাসী কাজ করেছেন, সরকারের কাজে বাধা দিয়েছেন। অনেকগুলো ধারায় তার বিরুদ্ধে মামলা করা যায়। সরকার শপথ করায়নি, তিনি তার আগে নিজের নামের পেছনে মাননীয় মেয়র লিখে নগর ভবনে 70টা তালা মেরে দখল করে ফেলেছেন। তাই ইশরাক ভেবেছিল যে তাকে কিছুই বলবে না, কিন্তু না, হিসাবটা খেয়াল করেন। বিএনপির সেন্ট্রাল লিডারশিপ, বিএনপির স্ট্যান্ডিং কমিটি, তারা ইশরাকের উপর থেকে সমর্থন সরিয়ে নিয়েছে। তারা ইশরাককে বলেছে যে আন্দোলন প্রত্যাহার করা উচিত, এটা বিএনপি এবং তার নিজের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে। কিন্তু ইশরাক থামছে না। এখন কার নির্দেশে ইশরাক আন্দোলন করছে, it's not certain. বরং সরকারের উপদেষ্টাদের সমালোচনা করতে পারে, সমস্যা নেই, উপদেষ্টাদের গালাগালি করাও জায়েজ, ইউনূসকে গালাগালি করাও জায়েজ, কিন্তু আইন অমান্য করা, আইন এখন কোন আইন? হাসিনার আইন অমান্য করাও জায়েজ, হাসিনার সংবিধান অমান্য করাও জায়েজ, বরং এটা ভালো। কিন্তু জনগণের ভোগান্তি, জনবিরোধী কোনো কাজ, সন্ত্রাসী কাজ, এটা করা যাবে না। ইশরাক এই কাজ করেছেন, এই জন্যে ইশরাক এখন আইনের বেড়াজালে আটকা পড়তে যাচ্ছেন, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে। ইশরাক লিমিট ক্রস করেছে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য, চুপ থাকার পরিস্থিতি নেই, ইশরাকের বিষয়ে সিদ্ধান্ত শিগগির। এখন চুপ থাকার পরিস্থিতি নেই, সিদ্ধান্ত কি সিদ্ধান্ত? সিদ্ধান্ত একটাই, মামলা করবেন।
এটি হচ্ছে সিদ্ধান্ত। এবং ইশরাক যে কাণ্ড ঘটিয়েছেন, যে গ্রাউন্ড, এটা দৃশ্যমান, এটা একদম ফেয়ার প্রসেসে ইশরাক আইনের বেড়াজালে আটকা পড়বেন, যেখানে একটা রাষ্ট্র মিনিমাম ফাংশন করে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যেখানে ইশরাক হোসেন আসলে রাষ্ট্র আইন লঙ্ঘন করেছেন। হ্যাঁ, তো তিনি মনে করেছেন যে তিনি বিএনপি নেতা দেখে তারা কেউ কিছু বলবেন এবং তরুণ নেতা, তো আসলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো আমাদের কাছে ভিডিওটি ছিল, আমরা আপনাদেরকে দেখালাম। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে আসলে গনভোট হচ্ছে কিনা। কারণ বিএনপির সাথে যেহেতু কোনো মতেই ঐক্যমত হতে পারছে না সরকার কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়, এর জন্যই গনভোট হতে হবে। কারণ সংবিধান চেঞ্জের ব্যাপারে, শাহাবুদ্দিন চুপ্পুর ব্যাপারে, আরও কিছু কিছু বড় সড়ো বিষয়ের ব্যাপারে আমাদের গনভোট করা প্রয়োজন। এর জন্য ইউনূস সরকার হয়তো খুব দ্রুত গণভোটের সিদ্ধান্ত নিতে পারে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
গণভোটের দিকে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, বিএনপির আশা ভরসা সমঝোতা শেষ হয়ে যাচ্ছে, একটা নতুন বাংলাদেশ আমরা পাবো। হ্যাঁ, তবে সেটা অনেক ক্রাইসিস এবং আরেক ধাপ বিপ্লবের মধ্য দিয়ে। আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি ঐক্যমত কমিশন ব্যর্থ হচ্ছে, কোনো বিষয়ে ঐক্যমত হওয়া আদৌ সম্ভব না। যে প্রশ্নগুলো বিভিন্ন দল উত্থাপন করেছে তাতে স্পষ্ট যে ঐক্যমত হবে না। তাহলে করণীয় একটাই, জামাত ইসলামী বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে, গণঅধিকার পরিষদ আর অনেকে বলছে যে গণভোট দিয়ে সমাধান করতে হবে, জনগণ যেটা চাইবে সেটা। এই কনসেনসাস কমিশনে যেসব বিষয় ঐক্যমত হবে তার বিরুদ্ধে অলরেডি অনেকে, আমরাই প্রশ্ন তুলবো যে ওখানে যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা কত পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে? 30 থেকে 33% সব দল মিলে, আর বাকি 60% মানুষ অন্য লোকজন, 66%। তাহলে আপনারা এই তিন ভাগের এক ভাগ মিলে ঐক্যমত হবেন আর সেটা আপনারা চাপিয়ে দেবেন, এটা তো হবে না। গণভোট দেন, জনগণ কি বলে চূড়ান্ত, জনগণ সব জনগণের ভোট নিলে তার মধ্যে সব দল এসে যায় এবং অন্য স্টেক হোল্ডার যারা আছে, নন পলিটিক্যাল ক্যারেক্টার বা নন পলিটিক্যাল অ্যাক্টরস সবাই চলে আসে। অতএব একটা বিষয় হচ্ছে যে এই ঐক্যমত কমিশন থেকে এখন আমরা তেমন কিছু আশা করছি না, কারণ এখানে নাটক চলছে, আবার বিএনপি পরিকল্পিত হট্টগোল করছে, আর বিএনপি বিরোধী বক্তাদের বক্তব্য থামিয়ে দিচ্ছে, তারা দাঁড়িয়ে যাচ্ছে, রাগ হয়ে চলে যাচ্ছে। এগুলো সব নাটক বিএনপি শিখিয়ে দেওয়া। তো এই জায়গায় সমাধান একটাই, সেটা হচ্ছে দর্শক, গণভোটের আয়োজন করা। গণভোটের আয়োজন করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ গণভোটের আয়োজন করলে বিএনপির যে সমঝোতা, ঠিক আছে, আমরা যেটা যেটা বলবো ওইটা ওইটা এই সিস্টেমে আপনারা বাস্তবায়ন করে দিবেন, আপনাদের এই দেবো আমাদের এই দেবো, এগুলো তো আর হচ্ছে না। এখন জনগণ যা বলবে সেটা, আর গণভোটের এজেন্ডা কি কি দিবে এটাও কি বিএনপির ইচ্ছা মতো হবে না, এটাও হিসাব নিকাশ করে দিতে হবে। তো দর্শক, বিএনপির সমঝোতা, বিএনপির মতো করে সবকিছু সাজানো, তাদের মতো করে নির্বাচন করা, তাদের মতো করে সিদ্ধান্ত নেওয়া, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ, এটা গণভোট হলে সম্ভব না। গণভোট হলে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে, জনগণের সাথে বিএনপি সম্পর্ক নেই। এই জন্য বিএনপি কিন্তু গণভোট চায় না, এই জন্য বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না। তো দর্শক, দেশ যে গণভোটের দিকে যাচ্ছে, শুধু এটা আরো নানান বিষয়, এটা তো ঐক্যমতের ক্ষেত্রে বললাম যে বিভিন্ন সংস্কার বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে আরো নানান বিষয়। ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না। ফেব্রুয়ারি বাংলাদেশে একটা কুফা মাস পলিটিক্যাল হিস্ট্রিতে, 15 ফেব্রুয়ারি আপনারা জানেন না? আর তাও আবার যদি হয় জোর সাল, ভারতের এজেন্ডা বাস্তবায়নের সাল হচ্ছে জোর সাল। 2014 সালে 5 জানুয়ারি ভারতের এজেন্ডা বাস্তবায়ন হয়েছে, জোর সালে ভারতের এজেন্ডা বাস্তবায়ন। 2018 সালে ভারত একদম নিজেরা ভাগ বাটোয়ারা করে বাস্তবায়ন করে, 2024 সালে ভারতের প্রার্থী নির্বাচন করেছে। তো জোর সালের ইতিহাস হচ্ছে 96 সালে সেম ভারতের এজেন্ডা বাস্তবায়নের ইতিহাস। তো 26 জোর সাল, আবার সেখানে ফেব্রুয়ারি কুফা। তো এতে দেখবেন যে নির্বাচন হবে না বা একটা অনিশ্চয়তার দিকে যাবে। নির্বাচন হলেও কেউ সরকার গঠন করতে পারবে না, আসলেও তাকে টিকবে না। দেখেন, হাসিনাকে আমরা সরিয়েছি, আমরা ভেবেছিলাম যে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আসলে ইন রিয়ালিটি অনেক বিষয় আছে যেটা হাসিনার সময়ে যেভাবে সুন্দরভাবে চলতো সেটা ইউনূস সরকার ওটা মেক আপ করতে পারেনি। তো ইউনূস গেলে আরো বেকায়দায় পড়বে বিএনপি বা নতুন যে সরকার আসবে তারা, এত সহজ না। হাসিনা ফ্যাসিস্ট ছিল ডেফিনেটলি, হাসিনাকে সরানো 100% আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি, আরো কোনো হাসিনা আসলে আমরা চেষ্টা করবো। কিন্তু বিষয় হচ্ছে এটা যে পরিস্থিতি অনিশ্চয়তার দিকে যাচ্ছে, এই জন্য গণভোটের কোনো বিকল্প। আর গণভোট হলে এই প্রক্রিয়া গেলে নতুন বাংলাদেশ হবে, তখন সংবিধান প্রশ্নে গণভোট হবে। গণভোট হলে কি শুধু এক বিষয়, নানান প্রশ্নে গণভোট হবে, বারবার গণভোট হবে। এই গণভোট হচ্ছে আগামী দিনের সমাধান বাংলাদেশের। নইলে এই রাজনৈতিক দলগুলো ঐক্য, লন্ডন ঐক্য, লন্ডন, এগুলো কিচ্ছু টিকবে না, এগুলো হচ্ছে না। মৌলিক সংস্কারের দলগুলোকে একমত না হলে প্রয়োজন গণভোট। মৌলিক সংস্কার দলগুলো একমত হতে পারবে না, প্রয়োজন গণভোট। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে চরমোনাই। সেম বলছে জামাত ইসলামী যে গণভোটের মাধ্যমে সমাধান করেন, আর গণ অধিকার পরিষদ শুরু থেকে বলে আসছিল যে গণভোটের মাধ্যমে সমাধান করেন। মৌলিক সংস্কারের রাজনৈতিক দলগুলো একমত না হলে প্রয়োজনে গণভোট যেতে হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। চরমোনাই ক্রিয়েটিভ রাজনীতি করছে, জনগণের রাজনীতি করছে, জনগণ পালস বুঝে রাজনীতি করছে, দেশ গড়ার রাজনীতি করছে, সুন্দর সমাধান দিচ্ছে, গণভোটেই সমাধান, রাইট। সংলাপের পর তিনি কথা বলেন। গাজী আতাউর রহমান বলেন, আজকের বৈঠকে বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি কিছু রাজনৈতিক সংগঠন যারা সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের সক্রিয়তা, স্বাধীনতা ও শক্তিশালীকরণের কথা বলতেন এবং সাংবিধানিক প্রতিষ্ঠানের উপরে নির্বাহী বিভাগের হস্তক্ষেপ বন্ধের কথা বলতেন, তারা আজকে এনসিসি মানে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাবের বিরোধিতা করছে। এটা দুঃখজনক, হতাশাজনক। কারা করছে? করছে বিএনপি এবং তার মিত্ররা। মানে বিএনপি যে আবার ফেসিস্ট হয়ে উঠতে চাচ্ছে, তারা যে দুর্নীতির লাইসেন্স চাচ্ছে বোঝা যায়, তারা যে ভোট কারচুপি করতে চাচ্ছে কয়েকটা বিষয়ের মাধ্যমে বোঝা যায়, এবং তারা যে পরিবারতন্ত্র চাচ্ছে, ফেসিজম চাচ্ছে, তার প্রমাণ ওই যে একই ব্যক্তি দলীয় প্রধান সরকার প্রধান করা যাবে না, এটা তারা মানে না। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, তারা মানে না। তত্ত্বাবধায়ক সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন হবে, তারা মানে না।
এরপরে কিছুই মানে না, কি মানে তারা? আবার এই জাতীয় সাংবিধানিক কাউন্সিল মানে না, রাষ্ট্রপতি নির্বাচন মানে না, গণভোট মানে না, নতুন সংবিধান মানে না, গণপরিষদ মানে না, কিছুই মানে না। এর মানে তারা ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়। চরমোনাই এই দিকটাই ইঙ্গিত করেছেন। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার শুধু নয়, বরং স্বাধীনতার পর অতীতে সব সরকারি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ক্ষতিগ্রস্ত দলীয়করণ করেছে। সেটা রোধ করার জন্য এনসিসির প্রস্তাব করেছে সংবিধান সংস্কার কমিশন। এনসিসি নির্বাহী বিভাগের উপর কোনো হস্তক্ষেপ করবে না, বরং সাংবিধানিক প্রতিষ্ঠানের উপর প্রধান ও সদস্য নিয়োগে কাজ করবে। বাংলাদেশের মানে এটা কেন বিএনপি রাজি না? রাজি না এই কারণে যে এভাবে একটা সুন্দর পদ্ধতিতে যদি সাংবিধানিক সংস্কার প্রধান নির্বাচন, তাহলে তো বিচার বিভাগ দলীয়করণ বানা, সবকিছু দলীয়করণ, পিএসসি এগুলো বিএনপি দলীয়করণ করতে পারবে না, এই জন্য এগুলো মানছে না। আসলে বিএনপি দেশের পরিবর্তন চায় না। পরিবর্তন হলে বিএনপি তো রাজনীতি করার লোকই পাবে না। এই গাজী আতাউর রহমান একটা কথা বলেছে, চাঁদাবাজি বন্ধ হয়ে গেলে বিএনপি আওয়ামী লীগ কর্মী খুঁজে পাবে না, কারণ এই কর্মীরা রাজনীতি করে চাঁদাবাজির জন্য। দুর্নীতি বন্ধ হয়ে গেলে বিএনপি আওয়ামী লীগ নেতা খুঁজে পাবে না, কারণ নেতারা রাজনীতি করেই দুর্নীতির জন্য। তখন রাজনীতি করার লোক পাওয়া যাবে ইসলামপন্থীরা, তারা রাজনীতি করে দেশের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, নিঃস্বার্থভাবে, এক টাকাও তারা চুরি করবে না। বাংলাদেশের অতীত বিবেচনায় দেশকে ভবিতব্য স্বৈরতন্ত্রের কবল থেকে রক্ষা করতে এনসিসি জরুরি। সেজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগেই লিখিতভাবে এর প্রতি সমর্থন জানিয়েছে। আজকে আমরা পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। জামাত ইসলামীও পূর্ণ সমর্থন জ্ঞাপন করছে, কিন্তু বিএনপি আপত্তি করছে, আরো অনেকে আপত্তি করছে। দেখেন হিসাবটা দেখেন, বিএনপি আপত্তি করছে আর বিএনপির মিত্র যারা তারা আপত্তি করছে।
দর্শক যাই হোক, আপনারা এখানে দেখতে পেলেন যে এখানে আসলে গনভোট হবে কি হবে না। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে গনভোট হওয়া কতটা জরুরি, যেহেতু রাজনৈতিক দল এবং সরকার ঐক্যমত হতে পারতেছে না কোনো বিষয়, এখন জনগণকে লাগবে। হ্যাঁ, জনগণ যেটা বলে সেটাই হবে ফাইনাল সিদ্ধান্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।